আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আমি এখন চলে আসলাম আমাদের চৌমুহনী তজুমদ্দিন চৌমনী লঞ্চ ঘাটে। এখানে দৃশ্যটা অনেক সুন্দর। যদি কেউ আসতে চান ফ্যামিলি সহকারে আমাদের এই চৌমুহনী লঞ্চ ঘাটে আসতে পারেন। এখানে অনেক ঘোরার মতো জায়গা আছে, যেমন নদীতে বল্লি হালাইছে, এখানে মাছ ধরার ট্রলার আছে। জায়গাগুলো অনেক সৌন্দর্য। যদি কেউ ফ্যামিলি নিয়ে আসতে চান আমাদের এখানে ঘোরার জন্য আসতে পারেন। আর যারা আমার ভিডিওটা দেখবেন সবার কাছে আমার অনুরোধ থাকবে, আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আসলে ভাই, শেয়ার করলে আপনার কোনো টাকা পয়সা যাইব না, অথবা আপনার কোনো লস হইবে না। তো আমার এখানে কে কোন জায়গা থেকে বলছেন সবাই মেসেজ করে জানাবেন, আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। চৌমুহনী লঞ্চঘাট ঘোরার জন্য চলে আসবেন, সবার দাওয়াত রইল।